লাইলাতুল কদরের জন্য কি আমল করব, লাইলাতুল কদরের নামাজটা কিভাবে পড়ব, ভালো করে জেনে রাখেন।
লাইলাতুল কদরের লাইলাতুল নামাজটা ভালো।
এখন কোন সূরা দিয়ে পড়ব, এটা নিয়ত কি হবে ভাই? যদি আমরা 5টা আমল করি ইনশাআল্লাহ এই বছর কেন কোনো বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না।
যদি আমরা পাঁচটা আমল করি ইনশাআল্লাহ এই বছর বছরে আমাদের লাইলাতুল
শেখ শবে কদরে নাকি সবাইকে ক্ষমা করে দিবে, তাহলে যারা জুলুম অন্যের সাথে অপরাধ করেছে তাদেরকেও কি ক্ষমা করা হবে?
নাকি সবাইকে ক্ষমা করে দিবে, তাহলে যারা অপরাধ করেছে তাদেরকে লাইলাতুল কদরের রাত হবে।
লাইলাতুল কদরের রাত কবে? লাইলাতুল কদরের জন্য আমাদের প্র্যাকটিস কি হবে, আমল কি হবে?
লাইলাতুল কদরের জন্য আমাদের প্র্যাকটিস কি হবে?
প্রিয় ভাইয়েরা, খুব আশ্চর্য লাগে এই বাংলাদেশে একটা বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো এসেছে সেই হাদিসের অন্যতম একটা হাদিস হচ্ছে নবীজি বলছেন, মান কানা মুলতামিসাহা ফালিয়ালতামিসাহা ফিল আশরিল আওয়াখির।
প্রিয় ভাইয়েরা, আশ্চর্য লাগে এই বাংলাদেশে একটা বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো এসেছে সেই হাদিসের অন্যতম একটা হাদিস হচ্ছে নবীজি বলছেন,
কেউ যদি রমাদানে লাইলাতুল কদর খুঁজতে চায় সে যেন রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজে।
কেউ যদি রমাদানে লাইলাতুল কদর খুঁজতে চায় শেষ দশকে লাইলাতুল নবীজি বলছেন যদি তুমি পারোই না, একদম
নবীজি বলছেন যদি তুমি পারোই না, একদম দুর্বল, ফালা ইয়াগলাবান্না আলা সাবইল বাওয়াকি, সে যেন কখনো শেষ 7 দিন বাদ না দেয়।
সে যেন
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন যদি একান্তই না পারে ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখির ফিল বিতর, তাহলে শেষ দশকের বেজোড় রাতগুলোতে যেন সে মিস না করে।
নবী করিম সাল্লাল্লাহু যদি একান্তই না পারে
নবীজি এরপরে বললেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, এরপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে।
আমাকে লাইলাতুল দেখানো হয়েছিল, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহর নবী বললেন শেষ দশক, আল্লাহ নবী বললেন শেষ 7 দিন, আল্লাহ নবী বললেন শেষ বেজোড়ের রাতগুলি।
আল্লাহ আল্লাহ নবী বললেন শেষ 7 দিন, শেষ বেজোড়ের রাতগুলি।
এরপরে বললেন আমাকে ভুলানো হয়েছে। আর বাঙালির প্রতি মনে হয় ওহি আসছে, আইসে মনে হচ্ছে আল্লাহর নবী ভুলে গেলেও আমরা জাইনে ফেলছি একমাত্র লাইলাতুল কদরের রাত কোন রাত?
আমাকে ভুলিয়ে আর বাঙালি আল্লাহ নবী ভুলে গেলে আমরা জেনে ফেলছি লাইলাতুল রাত
সবাই তো জানি আমরা দেখি, তাহলে আমরা কেউ ভুলি নাই।
সবাই তো জানি আমরা, তাহলে আমরা কেউ ভুলি নাই।
প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, এইরকম করলে হবে না প্রিয় ভাইয়েরা, বরং এই শেষ দশকটা পুরোটাই আমাদেরকে মূল্যায়ন করার জন্য চেষ্টা করতে হবে প্রিয় ভাইয়েরা।
প্রিয় ভাইয়েরা, এইরকম করলে হবে না, বরং এই শেষ পুরোটাই আমাদেরকে চেষ্টা করতে হবে।
আল্লাহ যেন আমাদেরকে এইগুলো আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে এইগুলো আমল করার তৌফিক দান করেন।
জিজ্ঞাসা আপনারা অনেকেই করেন লাইলাতুল কদরের জন্য কি আমল করব, লাইলাতুল কদরের নামাজটা কিভাবে পড়ব, ভালো করে জেনে রাখেন।
জিজ্ঞাসা আপনারা লাইলাতুল কদরের জন্য লাইলাতুল নামাজটা ভালো।
এই একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই একটা রাত উদ্দেশ্য করে আল্লাহর নবী আলাদা সালাতের কথা বলেছেন।
এই একটা রাত উদ্দেশ্য করে আল্লাহ নবী আলাদা সালাতের কথা বলেছেন, সালাত আদায় করে সকল গুনাহ করে দিবেন।
কেউ যদি সালাত আদায় করে তার অতীতের সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কোন সূরা দিয়ে পড়ব? কোনো সূরা নির্ধারিত নাই যে আপনাকে সূরা ফাতিহার পরে এরপরে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর 10 বার পড়তে হবে, ইখলাস 10 বার পড়তে হবে।
সূরা সূরা ফাতিহার পরে
না, আপনি লাইলাতুল কদরের নিয়তে আপনি যে সূরাগুলি জানেন ওই সূরা দিয়ে আপনি সালাত আদায় করবেন, কিন্তু আপনার যেন এই সালাত মিস না হয়।
না, আপনি লাইলাতুল নিয়তে আপনি যে সূরাগুলি জানেন সূরা দিয়ে আপনি সালাত আদায় করবেন, কিন্তু আপনার যেন সালাত
এটা নিয়ত কি হবে ভাই? নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরে নাকি ভাই?
নাওয়াইতুয়ান উসাল্লিয়া সালাতুল কদরে নাকি ভাই?
অনেকে বলে ভাই আমি কেমনে লাইলাতুল কদরের নামাজ পড়ব, তো নিয়ত জানলাম না ভাই। আপনার ইন্টেনশনটাই আপনার নিয়ত ভাই।
নিয়ত জানলাম না, টেনশনটাই আপনার নিয়ত ভাই।
আলাদা করে মুখে পড়া বা এটা মুখস্থ করা এটা আপনার জন্য জরুরি নয়, বরং আপনি লাইলাতুল কদরের নিয়তে সালাত আদায় করছেন, এরকম করে আপনি সালাত আদায় করবেন।
আলাদা করে পড়া বা এটা মুখস্থ করা এটা আপনার জন্য লাইলাতুল সালাত আদায় করছেন এরকম তাহলে লাইলাতুল কদর আমরা কবে খুঁজবো?
তাহলে লাইলাতুল কদর আমরা কবে খুঁজবো? প্রথমে বলেন শেষ দশকে, এরপরে শেষ 7 দিন, যদি না পারে বেজোড় রাতগুলো যেন মিস না হয়।
বলেন শেষ দশকে, এরপরে শেষ যদি না পারে বেজোড় রাতগুলো যেন মিস না হয়।
আল্লাহ যেন আমাদের লাইলাতুল কদর অনুসন্ধান করে লাইলাতুল কদরের সালাত আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ যেন কদর করে লাইলাতুল কদরের সালাত আদায় করার তৌফিক দান আমি আপনাদের কাছে একটা টিপস, যদি আমরা পাঁচটা আমল করি ইনশাআল্লাহ এই বছর কোনো বছরে আমাদের লাইলাতুল আল্লাহ যেন এই বছরে লাইলাতুল সকলের জীবনে সম্পৃক্ত করেন।
আমি আপনাদের কাছে একটা টিপস দিব, যদি আমরা 5টা আমল করি ইনশাআল্লাহ এই বছর কেন কোনো বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না। আল্লাহ যেন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনে সম্পৃক্ত করেন। এই জন্য বলবো 5টা বিষয় খেয়াল রাখবেন।
এই জন্য বলবো পাঁচটা বিষয় খেয়াল রাখবেন।
লাইলাতুল কদর প্রত্যেক দিন আরবিতে এই চাঁদ যখন উঠে মাগরিবের সালাত থেকে রাত শুরু হয়, পরের দিন মাগরিব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল।
লাইলাতুল কদর আরবিতে এই চাঁদ যখন উঠে মাগরিবের সালাত থেকে রাত শুরু হয়, পরের দিন মাগরিব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল।
আপনাকে মনে রাখতে হবে লাইলাতুল কদর মানে ওই দিনের অংশ নয়, রাতের অংশ ফজর পর্যন্ত।
আপনাকে মনে রাখতে হবে লাইলাতুল কদর মানে ওই দিনের নয়, রাতের পর্যন্ত।
1 নম্বর, এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সাদাকা মিস না হয়।
এক নম্বর, এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সাদাকা মিস না হয়।
আপনি সাধ্যের মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন, আপনার স্ত্রীকে, আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন।
আপনি সাধ্যের মধ্যে দান করবেন, আপনার স্ত্রীকে, আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন।
প্রত্যেক দিন মিসকিন না তাপাতে পারেন, বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইলাতুল কদরের রাত আসছে, আমি 10 20 50 টাকা ওখানে ফেলি নাই, লোক পাই নাই, কিন্তু তাই বলে দান যেন মিস না হয়।
পারেন, লাইলাতুল কদরের রাত আমি
আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন। এই লাইলাতুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোনো রাত্রে কোনো দান হবে না, এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময় এরকম যেন না হয়।
এই লাইলাতুল কদরে হবে না, এটা আমাদের এরকম না হয়।
এটা 1 নম্বর আমল।
এটা এক নম্বর।
ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি, খয়রুম মিন আলফি শাহর, মিনিমাম 84 বছর আপনি যদি ধারাবাহিক ননস্টপ দান করেন, ভালো করে বুঝেন, 84 বছর ননস্টপ দান, এক সেকেন্ড বন্ধ রাখেন নাই, দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, সেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ 84 বছর ধারাবাহিক করছেন, কোনো ঘুম নাই, কোনো প্রস্রাব নাই, ব্রেক নাই।
ইনশাআল্লাহ আমরা মিনিমাম বছর ভালো করে
আল্লাহ বলছেন এই 84 বছর ধারাবাহিক দান করলে যে সওয়াব, আল্লাহ ওই আমল নামায় নিম্নে এইটা দিবেন, উপরে কত দিবেন আল্লাহ জানেন।
উপরে কত দিবেন আল্লাহ
1 নম্বর, তাহলে আমার কোনো রাত্রে দান সাদাকা মিস যাবে না।
এক নম্বর কোন রাত্রে দান সাদাকা।
2 নম্বরে প্রত্যেক দিন কমসে কম 4 রাকাত সালাত আদায় করব, কোনোভাবে যেন আমার সালাত মিস না হয়।
দুই নম্বরে প্রত্যেক দিন কমসে কম কোনোভাবে যেন আমার সালাত মিস না হয়।
তারাবি পড়েছি, আমি বিতের পড়েছি, এশা পড়েছি, কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল কদরের নামাজের নিয়তে নয়, অথবা লাইলাতুল কদরের নিয়তে আমি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, আরে সাহারিতে কেবল পানি খাই সাহারি খাবো, প্রয়োজনে কিছু না খেলে একটা খেজুর খেয়ে থাকবো, কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাতটা মিস না হয়।
তারাবি পড়েছি, আমি এশা পড়েছি, লাইলাতুল আমি পানি খেয়ে খেজুর খেয়ে থাকবো, নিয়তে
আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে এইটা। 2 নম্বর।
এইটা।
3 নম্বরে প্রত্যেক দিন দরুদ এবং সালাম পাঠ করা।
তিন নম্বরে প্রত্যেক দিন দরুদ এবং সালাম পাঠ করা।
বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায়, তার দোয়া যদি কবুল করাতে চায়, নবীর থেকে যদি সাফাত চায়, টার্গেট করে নিব প্রত্যেক দিন 20 বার, 30 বার, 50 বার আমার লাইলাতুল কদরের নিয়তে এই দশকে আমার যেন কোনো দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয়।
বান্দা তার জীবনে চায়, তার দোয়া যদি কবুল করাতে চায়, যদি সাফাত চায়, টার্গেট প্রত্যেক দিন 50 বার আমার এই দশকে আমার দরুদ এবং সালাম
4 নম্বরে প্রত্যেক দিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন।
চার নম্বরে প্রত্যেক দিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন।
যে কয়দিন লাইলাতুল কদর পাবো, আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ পড়া, অথবা আমি মাসহাব দেখে কোরআন শরীফ পড়া, কিছু নাই কিন্তু লাইলাতুল কদরের নিয়তে উঠি না এশার নামাজের পরে আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত আমার মুখস্থ আছে।
যে কয়েকদিন আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ
লাইলাতুল কদরের নিয়তে ওই রাত্রে আমি 10টা সূরা, 2টা সূরা যতটুকু পারি, কিন্তু কোরআন তেলাওয়াত যেন আমার মিস না হয়।
ওই যতটুকু
5 নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা, প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে।
পাঁচ নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা, আমার একটা দোয়া করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিখিয়েছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে, এই দোয়া মুখস্থ করে আমাকে প্রত্যেক দিন করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হয়েছে, এই দোয়া মুখস্থ করে আমাকে করতে হবে।
আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, ক্ষমা করা পছন্দ করো, আমাকে তুমি ক্ষমা করে দাও, এটা যেন মিস না হয়।
আল্লাহ, ক্ষমাকারী, ক্ষমা করা পছন্দ করো, আমাকে তুমি ক্ষমা করে দাও, এটা যেন মিস না হয়।
আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন, আজকে যে ডাইনিং টেবিলের নিচে দিবেন, আজকে যে আপনার ফ্রিজের গায়ের মধ্যে বাংলা উচ্চারণ নেট থেকে দেখে হলে লিখবেন, যেখানে চোখে পড়বে আপনার জন্য এই দোয়া মিস না হয়।
আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন, আজকে ডাইনিং টেবিল আজকে বাংলা যেখানে চোখে পড়বে আপনার জন্য এই দোয়া।
আর লাইলাতুল কদর পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার আমার জন্য এতেকাফ করা।
আর লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার ইতিকাফ করা।
যেই বান্দা এতেকাফে আল্লাহর ঘরে ঢোকে, ওই বান্দা লাইলাতুল কদর মিস হওয়ার কোনো চান্স নাই।
আল্লাহর ওই বান্দা লাইলাতুল কদর মিস চান্স সকলের মিস সেই সবসময় ইতিকাফ করা।
সকলের মিস হয়ে যেতে পারে, ওই তো আসেই সবসময় এতেকাফে। অতএব এতেকাফ করার চেষ্টা। সুতরাং আপনাকে বলেছি প্রিয় ভাইরা, প্রত্যেক দিন দান সদাকা, প্রত্যেক দিন সালাত, দরুদ সালাম, প্রত্যেক দিন তেলাওয়াত, প্রতি রাত্রে দোয়া, আর সাধ্যের মধ্যে থাকলে এতেকাফ।
আপনাকে বলেছি প্রত্যেকদিন দান সাদাকা, প্রত্যেকদিন সালাত, সালাম, প্রত্যেকদিন তেলাওয়াত, দোয়া,
ইনশাআল্লাহ এই আমল যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে লাইলাতুল কদর থেকে বঞ্চিত করবেন না।
এই আমল যদি আমরা করি, আল্লাহ আমাকে লাইলাতুল কদর থেকে বঞ্চিত করবেন না।
আল্লাহ দেওয়ার জন্যই এটা দিয়েছেন, শুধু আল্লাহ দেখতে চান আমার বান্দা একটু প্রচেষ্টা করতেছে কিনা।
আল্লাহ দেওয়ার জন্যই এটা দিয়েছেন। আল্লাহ দেখতে চান আমার বান্দা একটু প্রচেষ্টা করতেছে কিনা, চেষ্টা যদি করি ইনশাআল্লাহ পেয়ে যাব।
প্রচেষ্টা যদি করি ইনশাআল্লাহ পেয়ে যাব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ
রমাদানের শেষ 10 দিন কি আমল বেশি বেশি করব?
রমাদানের শেষ 10 দিন আমল বেশি বেশি রমাদানের শেষ দশকটার মধ্যে আমরা আমল যেগুলো করব, তিনটা আমলে ফোকাস বেশি।
প্রিয় ভাইয়েরা, রমাদানের শেষ দশকটার মধ্যে আমরা আমল যেগুলি করব, এর মধ্যে তিনটা আমলে ফোকাস বেশি করব। একটা হচ্ছে আল্লাহর জন্য দান সদাকা করার চেষ্টা করা, 2 নম্বর দোয়া বেশি বেশি করা, আর 3 নম্বর অতিরিক্ত কোনো ইবাদত যেটা আমি অন্য সময় করি না, এই সময় করার জন্য চেষ্টা করব।
একটা হচ্ছে আল্লাহর জন্য দান সাদাকা করার চেষ্টা করা, 2 নম্বর দোয়া বেশি বেশি করা, আর 3 নম্বর অতিরিক্ত কোনো ইবাদত অন্য সময় করি না, এই সময় করার জন্য চেষ্টা আমি আপনার
এটা আমি আপনার জন্য বলতে পারবো না, আপনি অতিরিক্ত ইবাদত হিসেবে কোনটাকে নেবেন।
কোনটা যেটা আগে আপনার কোরআন তেলাওয়াত কম থাকে, কোরআন তেলাওয়াত বেশি করবেন, অভ্যাস নাই, করবেন, আপনার যেটাতে আল্লাহকে খুশি করা যায় আর দশকে আপনার বাড়িতে 2, 4, 5 জনের প্রত্যেকদিন ইফতার করানো হয়,
যেটা আগে আপনার নাই সেটা। আপনার যদি কোরআন তেলাওয়াত কম থাকে, আপনি কোরআন তেলাওয়াত বেশি করবেন। নফল নামাজ পড়ার কোনো অভ্যাসই নাই, আপনি নফল নামাজ বেশি করবেন। আপনার যেটাতে আল্লাহকে খুশি করা যায় এটা করবেন। আর রমাদানের শেষ দশকে দয়া করে আপনার বাড়ির থেকে যেন 2, 4, 5 জনের প্রত্যেক দিন ইফতার করানো হয়, এই প্র্যাকটিসটা অব্যাহত রাখেন। আপনার বাড়িতে যদি রিজিকের সমস্যা দূর করতে চান, ধন ভাণ্ডার ভরায় দিতে চান, আপনি যদি আল্লাহর থেকে দুশ্চিন্তামুক্ত জীবন চান, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পেরেশানি মুক্ত জীবন চান, তাহলে আপনি আল্লাহর জন্য মানুষকে খাওয়ান আর দান খয়রাত করেন।
আপনার বাড়িতে সমস্যা দূর করতে চান, বাড়াই দিতে চান, আপনি যদি আল্লাহ জীবন চান, জীবন চান, তাহলে আপনি মানুষকে খাওয়ান আর তাহলে তিনটা দিকে দোয়া করবো বেশি বেশি, আমার নাই ওই আমলটা বেশি বেশি আল্লাহ যেন আমাদেরকে শেষ 10 দিন বেশি বেশি আমল করার
তাহলে তিনটা দিকের কথা বলেছি, দোয়া করব বেশি বেশি, তেলাওয়াত তাসবিহ, যেই আমল আমার নাই ওই আমলটা বেশি বেশি করার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে রমাদানের শেষ 10 দিন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আর রমাদানের শেষ দশকের সর্বশ্রেষ্ঠ আমলের নাম এতেকাফ করা।
আমলের নাম
যেই ব্যক্তি আল্লাহর ঘরে এতেকাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগিতে বরকত দিয়ে দেন।
আল্লাহর ঘরে ইতিকাফ করে আল্লাহ
আমার তরুণ, আমার যুবকদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, একদিন আল্লাহর জন্য দিতে পারবেন না?
আমার তরুণ, আমার যুবক
হ্যাঁ, কত ঘোরাফেরা করেন। একদিন আপনি একটুখানি মাগরিবের সময় মসজিদে চলে আসছেন, আসার পরে পরের দিন মাগরিব পর্যন্ত থেকে যান না। 10 দিন থাকার থেকে উত্তম কিছু হতে পারে না, ওটার বিকল্প হতে পারে না। কিন্তু এক লোক কিছুই করে না, তার থেকে বেশি তো একদিন করতে পারে, 2 দিন তো করতে পারে। কত মুরব্বী মহিলা আছে, কোনো কাম নাই, আসরের পরের থেকে টাওয়ারের গোড়ায় যায়, হা করে গাড়ি গোনে, কিন্তু মসজিদের মধ্যে আসে না। আল্লাহর জন্য এতেকাফ জীবনে একদিন করলো না আমার ভাইয়েরা। এই জন্য আমি বলবো, বন্ধু বান্ধবকে সাই সুই দাও, দোস্ত 3 দিনের জন্য এবার এতেকাফ করবো, রেডি হ, ব্যাগ বোসকা নিয়ে চলে আসবেন। থেকে দেখেন দুনিয়ায় যত শান্তি পেয়েছেন, যত ইবাদতে মজা পেয়েছেন, আল্লাহর জন্য নিবেদিত হয়ে যে আনন্দ পাইছেন, এতেকাফ যদি আপনি জীবনে না করে মরে যান, আপনি এই আনন্দহীন আপনি মরে গেলেন। এতেকাফ যে জীবনে একবার করছে সে জানে এতেকাফের মজা কত, ঠিক কিনা ভাই? তবে বড় লোকদের জন্য এতেকাফ না, গরিবদের জন্য এতেকাফ। হ্যাঁ, আমার বিজনেস আছে, আমার গার্মেন্টস আছে, আমার ব্যবসা আছে, আমি ডাক্তার সাহেব, আমি ইঞ্জিনিয়ার সাহেব, ওরে আমি সিআইপি ভিআইপি। হ্যাঁ, সবচেয়ে বড় সিআইপি রমজানের শেষ দশকে তারা, ভিআইপি তারা যারা আল্লাহর ঘরে এতেকাফ করে, ঠিক কিনা? ও যাই হোক না কেন, ওর থেকে বড় ভিআইপি আল্লাহর দুনিয়ায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে কোনোদিন এতেকাফ ছাড়ে নাই, আর উনি উনার লাইফে জীবনে কোনোদিন এতেকাফ করে নাই। ওরে কি মিল না নবীজির সাথে আমাদের, কল্পনার বাইরে মিল আমাদের। আমি হুজুর ওয়ায়েজ বক্তা, আমার জুমা আছে, এ আছে, ও আছে, আমি হুজুরে এতেকাফ থাকি না, আছে কিনা ভাই? এই জন্য আমাদেরকে এতেকাফ রমাদানের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমল করার চেষ্টা করতে হবে। শেখ, শবে কদরে নাকি সবাইকে ক্ষমা করে দিবে, তাহলে যারা জুলুম অন্যের সাথে অপরাধ করেছে তাদেরকেও কি ক্ষমা করা হবে? প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে ক্ষমা করে দিবেন, এই ক্ষমার সাথে দুইটা বিষয় জড়িত। একটা হচ্ছে আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহ আগেই আপনার আমার জন্য এই সিস্টেম বর্ণনা করে রেখে দিয়েছেন যে যদি কেউ বান্দার হক নষ্ট করে তাহলে বান্দার কাছ থেকে তাকে ক্ষমা নিতে হবে। বান্দার কাছে ক্ষমা নিলে আর না নিলে আল্লাহ এটা মাফ করবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে মাফটা করে দিচ্ছেন ওটা কোনটা? আপনি নামাজে গাফলতি করেছেন, আপনি সিয়ামে গাফলতি করেছেন, আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করে ফেলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলি মাফ করে দিবেন। কিন্তু বান্দার টাকা পয়সা মাইরে খাইয়ে আপনি দেশ ছেড়ে পালায়া ওই দেশ থেকে আবার ক্যান্টনমেন্টের মাধ্যম দিয়া নানান ধরনের ফুসলানি কাজ করবেন, আর মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের সময় উঠে আমি দোয়া করেছি, এবার লাইলাতুল কদরে আল্লাহ আমি যত অন্যায় করেছি সব মাফ করে দাও। মাফ পাওয়া এত সোজা না, হিসাব করে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবেন, বান্দার হক বান্দার কাছে ক্ষমা চেয়ে তারপরে আপনাকে মাফ নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে টাউট মুসলমান হওয়া থেকে হেফাজত করেন। আমাদের অনেক টাউট মুসলমান আছে যারা এই চিন্তা করছে প্যাকেজ পেয়ে গেছি, হ্যাঁ আল্লাহ সব মাফ করে দিয়ে যাইয়ে দেখেন বাটাম কি পরিমাণ হয়।
নিয়ামতের শুকরিয়া আদায়।
নিয়ামতের শুকরিয়া আদায়।
এ রমাদান আমাদেরকে এমন নিয়ামত দিল, আল্লাহ গুনাহ খাতা মুক্ত করে দিলেন, রহমত দিয়ে ভরায় দিলেন, অল্প আমলে অনেক সওয়াব দান করে দিলেন, আপনাকে আমাকে নামাজি বানায় দিলেন, আপনার আমার চোখকে হেফাজত করলেন, নিশ্চিত জাহান্নামী বান্দাকে জান্নাতের দিকে নিয়ে চলে আসলেন।
রমাদান এমন নিয়ামত দিল, আল্লাহ গুনাহ খাতা মুক্ত করে দিলেন, রহমত দিয়ে ভরায় দিলেন, অল্প আমলে অনেক সওয়াব দান করে দিলেন, আমাকে নামাজি বানায় দিলেন, চোখকে হেফাজত করলেন, জাহান্নামী জান্নাতের দিকে নিয়ে চলে আসলেন।
আমার লাইফটা চেঞ্জ হয়ে গেল।
আমার লাইফটা চেঞ্জ হয়ে গেল।
দাড়ি কাটতাম, হঠাৎ করে দাড়ি রেখে দিয়েছে রোজার মাসে, ওই চর্চাটা রয়ে গেল আপনার জীবনে।
দাড়ি কাটতাম, হঠাৎ করে দাঁড়িয়ে রেখে দিয়েছে রোজার মাসে, রয়ে গেল আপনার জীবনে।
আল্লাহ কত ধরনের নিয়ামত দিয়ে সমৃদ্ধ করলেন।
কত ধরনের নিয়ামত দিয়ে সমৃদ্ধ করলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম ওয়া ইযতাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম ওয়া ইয তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, কোন বান্দা যদি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে, রব্বুল আলামিন ওই নিয়ামতকে বাড়ায় দেন।
আল্লাহ বলছেন, কোন বান্দা যদি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে, রব্বুল আলামিন নিয়ামতকে বাড়ায় দেন।
আর নিয়ামতের কৃতজ্ঞতা যদি আদায় না করে, আল্লাহ বলছেন তার জন্য অবধারিত শাস্তি।
আর নিয়ামতের কৃতজ্ঞতা যদি আদায় না করে, আল্লাহ বলছেন তার জন্য অবধারিত শাস্তি।
আমি আমার ভাষায় বলি প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর যে কোনো নিয়ামতকে যদি সুন্দর করে আমার জীবনে ধরে রাখতে চাই, তাহলে কৃতজ্ঞতার কোনো ব্যতিক্রম নাই।
আমার ভাষায় বলি প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর যে কোনো নিয়ামতকে সুন্দর করে আমার জীবনে ধরে রাখতে চাই, কৃতজ্ঞতার কোনো আপনি যদি কৃতজ্ঞ না হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত আপনি ধরে রাখতে পারবেন আর মাত্র কয়েকটা দিন বাকি আছে।
আপনি যদি কৃতজ্ঞ না হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত আপনি ধরে রাখতে পারবেন না। আমাদের আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমি বলবো দুইটা আমলে একটু বেশি বেশি করে মনোযোগী হন।
দুইটা আমল একটু বেশি বেশি করে মনোযোগী হন।
এর একটা হচ্ছে বুঝে বুঝে আল্লাহর কৃতজ্ঞতা আদায়।
এর একটা বুঝে বুঝে আল্লাহর কৃতজ্ঞতা আদায়।
ইবাদত কেবল এটার নাম নয় না আমি কেবল আনুষ্ঠানিকতা সর্বস্ব পড়তে হবে তাই পড়ে ফেলতেছি।
কেবল এটার নাম নয় না আমি কেবল আনুষ্ঠানিকতা করতে হবে তাই করে ফেলতেছি।
সালাতের পরে বলেন তো, প্রত্যেক ফরজ সালাতের পরে কয়বার সুবহানাল্লাহ বলতে হয়?
সালাতের পরে বলেন তো, সালাতের পরে কয়বার সুবহানাল্লাহ বলতে হয়?
কয়বার আলহামদুলিল্লাহ, কয়বার আল্লাহু আকবার?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এটার জন্য আমাদের সময় কতটুকু লাগে?
এটার জন্য আমাদের সময় কতটুকু লাগে?
সব মিলায় হয়তো 2 মিনিট কম বেশি বা 1-1.5 মিনিট লাগে।
সব মিলায় হয়তো 2 মিনিট বা 1-1.5 মিনিট লাগে।
কিন্তু আসেন না, আমরা একটু হিসাব কিতাব করে এই সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, এই আল্লাহু আকবারকে আমরা আমাদের একটা ইউনিক ইবাদতে পরিণত করি।
কিন্তু আসেন না, হিসাব কিতাব করে এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারকে আমরা আমাদের ইউনিক ইবাদতে পরিণত করি।
আমার সুবহানাল্লাহ 33 বার পড়তে একদিন 33 মিনিট লাগছে, আমার আল্লাহু আকবার পড়তে 33 মিনিট লেগে গেছে, আমার আলহামদুলিল্লাহ পড়তে 33 মিনিট লেগে গেছে।
আমার সুবহানাল্লাহ 33 মিনিট, আমার আল্লাহু আকবার 33 মিনিট লেগে গেছে, আমার আলহামদুলিল্লাহ 33 মিনিট লেগে গেছে, আমি শেষই করতে পারি নাই সুবহানাল্লাহ।
আমি একদিনে শেষই করতে পারি নাই সুবহানাল্লাহ। বলবেন কেমনে কি ভাই, সুবহানাল্লাহ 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 এইটুকু বললেই তো হয়ে যায়।
বলবেন কেমনে কি ভাই,
না, আপনার সুবহানাল্লাহ এত তাড়াতাড়ি হবে না।
হয়ে যায় না, তাড়াতাড়ি হবে না।
আপনি সুবহানাল্লাহ বলার আগে ভাবেন, আয় আল্লাহ, আমার বাড়ির ধারে 3 প্রজন্ম পর্যন্ত নন মুসলিম একজন আছে, তার বাড়ির ধারে আমার অবস্থান, তার সাথে চলাফেরা করলাম, কিন্তু আজকে 3টা প্রজন্ম চলে গেল, তাহলে ঈমান আনতে পারলো না।
বলার আগে ভাবেন, আয় আল্লাহ, আমার বাড়ির ধারে প্রজন্ম পর্যন্ত নন মুসলিম একজন আছে, তার বাড়ির ধারে আমার অবস্থান, তার সাথে চলাফেরা করলাম, 3টা প্রজন্ম চলে গেল, তারা ঈমান আনতে পারলো না।
আর আমাকে তুমি কত বড় সৌভাগ্যন করেছো, তুমি কোন মহান সত্তা, আমি না চাইতেই তুমি আমাকে মুসলমান পিতামাতার ঘরে জন্ম দিয়া তুমি আমাকে ইমানদার করেছো।
করেছো, তুমি কোন মহান আমি না আমাকে মুসলমান পিতামাতার ঘরে জন্ম দিয়া তুমি আমাকে ইমানদার করেছো।
সুবহানাল্লাহ। আপনার সুবহানাল্লাহ এরকম 1 মিনিট ভাইবে তারপরে হয়েছে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় সুবহানাল্লাহ, আপনি ভাবতেছেন রব্বুল আলামিন মসজিদের সামনে কত মানুষ আসে, যেই মানুষগুলো হাত এরকম করে পাতে, আল্লাহ আমার কামাই কম, আল্লাহ আমার রুজি কম, আল্লাহ আমার অত কিচ্ছু নাই, কিন্তু রব তুমি কোন রব যে আমার হাতটা এরকম না করে 2 টাকা দেওয়ার মতো বা না দেওয়ার মতো হলেও আমার হাতটা উপরে রেখেছো।
দ্বিতীয় সুবহানাল্লাহ, মসজিদের সামনে কত মানুষ আসে, এই মানুষগুলো হাত এরকম করে পাতে, আল্লাহ আমার কামাই আল্লাহ আমার আল্লাহ আমার অত কিচ্ছু নাই, কিন্তু রব আমার হাতটা এরকম না করে 2 টাকা দেওয়ার মতো না দেওয়ার মতো হলেও উপরে রেখেছো।
আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি মহান, সুবহানাল্লাহ।
আল্লাহ পবিত্র,
আপনি এরকম করে ভেবে ভেবে 8টা 10টার পর আপনার মনে আসতেছে না আল্লাহকে কিভাবে আপনি সুবহানাল্লাহ বলবেন। আপনি আল্লাহু আকবার বলতেছেন, আল্লাহ তুমি কত মহান, আল্লাহ তুমি আমাকে চোখ দিছো। আমার যদি দায়িত্ব থাকতো গাড়ির কাঁচ পরিষ্কার করার জন্য ওয়াইফাইয়ের যেরকম পানি ঢুকানো লাগে, আমার এই চোখ পরিষ্কারের জন্য পানি ঢুকানো লাগবে আমার এখানে। আমি তো 22,000 বার কম বেশি দিনের বেলা পলক ফেলি দিন রাত্রে। আল্লাহ তাহলে আমার চোখের মধ্যে পানি দেওয়ার টেনশন আমার রাখো নাই, তুমি অটোমেটিক তোমার কথা শুনি বা না শুনি, এই চোখ দিয়ে কথা শুনি বা না শুনি, তোমার চোখ দিয়ে বৈধ জিনিস দেখি অবৈধও দেখি, কিন্তু তুমি আমার চোখের পানি দিয়ে লিকুইডটা বন্ধ করো নাই। আলহামদুলিল্লাহ। আপনি এরকম করে ভাবেন, আরো কত আলহামদুলিল্লাহ আপনার আমার জীবনে আছে। আল্লাহ দুনিয়ায় কত মানুষ আছে যাদের সন্তান দিছো, প্রতিবন্ধী সন্তান, অটিস্টিক সন্তান, এটা তোমার পক্ষ থেকেই পরীক্ষা, কিন্তু ওই পরীক্ষা ওই বাপ মায়ের জন্য কত বড়। আল্লাহ আমাকে এতগুলা সন্তান, আমাকে একটা দুটো সন্তান দিছো, আমার সন্তানদের তোমাকে আমাকে এই পরীক্ষা দেও নাই আল্লাহ। আলহামদুলিল্লাহ। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এগুলো একটু ভেবে ভেবে চিন্তা করে করে বলেন, একটু আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ হয়ে বলেন। খালি হাত তুলে মানে এমন স্পিড, কি বললাম, কেন বললাম, কেন আল্লাহ এটা আমাকে বলতে বললেন, কখনো অনুভব করলাম না। প্রিয় ভাইরা, এরকম যেন না হয়, এইটা আমাদের জন্য অন্যতম একটা প্র্যাকটিস। আর 2 নম্বর, প্রত্যেক দিন একটু চুপ করে থাকার প্র্যাকটিস করা। আমি দুনিয়ার থেকে ফারেক হয়ে 10 মিনিট আল্লাহর জন্য নীরব হয়ে গেছি, 10 মিনিট চিন্তা করেছি নবীজির জিন্দেগি নবুয়ত পূর্ববর্তীটা 17 থেকে 25 আর 25 থেকে 40 আল্লাহ নবী চুপ করে গিয়েছিলেন, ভেবেছিলেন 15 বছর আল্লাহ নবী গারে হেরার মধ্যে চলে গিয়েছিলেন। আল্লাহ এরপরে তাকে জিম্মাদারি দিয়েছেন পুরা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত। আমি সব সময় কেবল ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমি কোলাহল প্রিয়, আমি সব সময় আনুষ্ঠানিকতা সর্বস্ব, সব সময় আড্ডাবাজ, সব সময় হই হই না। যাই নামাজে 10 মিনিট বসে থাকেন আল্লাহর জন্য, চুপ করে আসেন। ওই চুপ করে থাকাটাও এবাদত হতে পারে, আমার কথা নয়। নবীজি বলছেন যদি পারো ভালো বলো, না পারলে চুপ করে থাকো। পৃথিবীতে একমাত্র এবাদত। আপনি চিন্তা করছেন আমার বলার কিছু নাই এখন, এই জন্য আমি চুপ করে আসি। আপনি চুপ করে আসেন আর ফেরেশতা আপনার কাঁধে লিখতেছে, বান্দা ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে, তাও কবুল ইবাদত। সুবহানাল্লাহ বলেন। অতএব এ রমাদানে আমরা এইগুলো যদি একটু খেয়াল করে চলি, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে আমাকে দুনিয়া আখিরাতে বেনিফিটেড করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আবার একবার স্মরণ করাই দেই যাতে সামারিটা মনে থাকে। 1 নম্বর বলেছি ইমানের পরিচর্যা, 2 নম্বর তাকওয়া, 3 নম্বর কোরআনের হক আদায়, 4 নম্বর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রচেষ্টা, 5 নম্বর সকল ফরজ বিধানের প্রতি যত্নবান হওয়া, 6 নম্বর হারাম বর্জন করা, 7 নম্বরে উন্নত নৈতিক চরিত্র গঠন, নিয়মিত এরপরে বলেছি জামাতে সালাত আদায়, 9 নম্বর সকল পাপাচার পরিত্যাগ করা, 10 নম্বর নিয়মানুবর্তী এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, 11 নম্বর ঝগড়া বিবাদ আমার জীবনে থাকবে না, গালিগালাজ আমার জীবনে থাকবে না, 12 নম্বর ধৈর্যের অনুশীলন, 13 নম্বর শয়তান এবং তার কুপ্রবৃত্তি থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা, 14 নম্বর দান সদাকা, 15 নম্বর আত্মসমালোচনার চর্চা, 16 নম্বর সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি, 17 নম্বর কিয়ামুল লাইলে অভ্যস্ত হওয়া, 18 নম্বর শিশুদেরকে আল্লাহর বিধান প্রতিপালনে মনস্থ করা, এরপরে 19 নম্বর অধীনস্থদের প্রতি সহানুভূতি, আর 20 নম্বর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়।
ইমানের পরিচর্যা, 2 নম্বর তাকওয়া, 3 নম্বর কোরআনের হক আদায়, 4 নম্বর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রচেষ্টা, 5 নম্বর বিধানের প্রতি যত্নবান হওয়া, 6 নম্বর হারাম বর্জন করা, 7 নম্বরে উন্নত নৈতিক চরিত্র গঠন, সালাত আদায়, 9 নম্বর সকল পাপাচার পরিত্যাগ করা, 10 নম্বর নিয়ম শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, ঝগড়া বিবাদ আমার গালিগালাজ আমার থাকবে না, 12 নম্বর ধৈর্যের অনুশীলন, 13 নম্বর শয়তান নিজেকে দান, 15 নম্বর আত্মসমালোচনার চর্চা, 16 নম্বর সহমর্মিতা বৃদ্ধি, অভ্যস্ত হওয়া, 18 নম্বর শিশুদেরকে আল্লাহর পালনে মনস্থ করা, 19 নম্বর অধীনস্থদের প্রতি সহানুভূতি, আর 20 নম্বর আল্লাহর শুকরিয়া আদায়।
এই প্র্যাকটিসগুলো যদি আমরা করি ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়া আখেরাতে আমাদের জন্য কল্যাণ দান করবেন।
যদি আমরা করি ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের সকলে বলে আল্লাহ।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।